সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বিএনপির পক্ষ থেকে সারজিস আলমের বিরুদ্ধে একটি মানহানি মামলা করা হয়েছে। কেন দর্শক, বিএনপির নামে সারজিস আলম ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল। আপনারা জানেন যে বিএনপির চাঁদাবাজির যেই অভিযোগ করে, বিএনপির নাম ছড়িয়ে দিয়ে চাঁদাবাজির অভিযোগ করে সাংবাদিক হত্যার যেই ঘটনাটি ঘটেছিল গাজীপুরে, সেই ঘটনার একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল সারজিস আলম। সেই স্ট্যাটাস ধরে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু সারজিস আলমের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছে বিভিন্ন মহল থেকে। তা এখন সারজিস আলমের নামে বিএনপি কিন্তু সেই সূত্র ধরে তার নামে 10 কোটি টাকার মানহানি মামলা করেছে। দর্শক, বিএনপি কি এই মামলা না করলে পারত না? বিএনপি কেন করলো মামলাটি? যখন সারজিস আলমের ফেসবুক থেকে এরকম স্ট্যাটাস দিয়েছে, তখন কিন্তু জনগণই এই সারজিস আলমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এখন এই প্রতিবাদ তো জনগণ করেছে, এই প্রতিবাদ বিএনপির নেতাদের করার কোনো প্রশ্ন আসে না। এখন বলতে পারেন কেন প্রশ্ন আসবে না? সে একজন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে সোশ্যাল মিডিয়ায় আর তার বিরুদ্ধে একটা মামলা করতে পারবো না, এটা কিভাবে হয়? অবশ্যই মামলা করতে পারবেন, মামলা করতে পারবেন না সেটা আমি বলি নাই। আমি বলতেছি মামলা করার কোনো প্রয়োজন ছিল না, কারণ দেশের মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সে একজন জুলাই যোদ্ধা, আপনারা জানেন, নেতৃত্ব দিয়েছে। 24শে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে তাদের নেতৃত্বে, এটা ভুলে গেলে চলবে না। বিএনপি সাপোর্ট দিয়েছে, বিএনপি পাশে ছিল, এটা অস্বীকার কেউ করবে না, আমরাও করব না। আমরা পাশে ছিলাম, আমরা সাপোর্ট দিয়েছি সবাইকেই, সব দল সাপোর্ট দিয়েছে এই আওয়ামী লীগকে হটানোর জন্য, এদেরকে সাহস জুগিয়েছে। তারপরেও তারা যে সরকার পতনের আন্দোলনের ডাক দিল, তারা তো নাও দিতে পারত। সরকার পতনের আন্দোলনের ডাক তারা নাও দিতে পারত। তা তারা তো এই দেশের বীর, 24-এর মুক্তিযোদ্ধা বললে চলে তাদেরকে। এখন সেই বীরদেরকে আপনি মামলা দিবেন, জনগণ কিন্তু এটা ভালো চোখে দেখবে না। আরে ভাই, সারজিস হোক, নাহিদ হোক, হাসনাত আবদুল্লাহ হোক, যেই হোক না কেন, এদেরকে মানুষ জাতীয় বীর হিসেবে চেনে। দেখেন নাই গোপালগঞ্জে যখন এদের উপরে হামলা করা হয়েছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল এদের পক্ষে বিবৃতি দিয়েছে এবং গোপালগঞ্জে আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়িয়েছে। তো এখন এই বীর সৈনিকদেরকে যদি আপনারা মামলা দেন, এটা জনগণ কি ভালো চোখে দেখবে? এখন বলতে পারেন যে একজন অন্যায় করবে, অন্যায়কে প্রশ্রয় দিব কেন? আমি তো অন্যায়কে প্রশ্রয় দিতে বলছি না, অন্যায়ের প্রতিবাদ তো হয়েছে। সারজিস আলম যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইছে ফেসবুকের মাধ্যমে, এটা জনগণ প্রতিবাদ করেছে। আপনারা দেখেন নাই সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে দেখেন নাই জনগণ কিভাবে প্রতিবাদ করেছে? তা জনগণের মন জয় করতে হবে। জনগণ এভাবে আপনাদের পক্ষে যদি কথা বলে, আর কি লাগে আপনাদের? জনগণের বাইরে আপনাদের আর কিছু আছে? জোর করে মামলা হামলা করে এই ধরনের কাজ করে আর জনগণের থেকে বিচ্ছিন্ন হবেন কেন? কি কারণে? জনগণের ভালোবাসা, জনগণের মন জোগাতে হবে আপনাদেরকে। অর্থাৎ জনগণ যদি আপনাদের পাশে থাকে, তা আপনাদের আর ভয়ের কি কোনো কারণ আছে?
তা আমি মনে করি জাতীয় বীর হিসেবে সারজিস আলম অন্যায় করুক, ন্যায় করুক, যাই কিছুই করুক, তারা 24-এর নেতৃত্ব দিয়ে যে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, এই বিষয়টা বিবেক বিবেচনা করে অন্তত নিজের বুদ্ধি, নিজের বিবেককে কাজে লাগিয়ে এই মামলাটা প্রত্যাহার করে নেন ভাই। এতে আপনাদের উপকার হবে, মানুষ আপনাদেরকে বাহাবা জানাবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।